অনুষ্ঠানের আগের দিন সব আত্মীয় স্বজনরা একসাথে এসে যে একটা মিলন মেলা হয়, সেই আনন্দটা আসলে বলে বোঝাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু শুক্রবার দাদার মিলাদ পড়ানো হবে আব্বুর মসজিদে, তার জন্য বৃহস্পতিবার রাত্রে সবাই চলে এসেছে, আমার ফুপিরা, আমার চাচাতো বোন সবাই মিলে। তো যাই হোক, এখানে সবাই মিলে পিঠা বানাচ্ছি একসাথে। আমার বড় ফুপি পিঠার সব আয়োজন করে নিয়ে এসেছে, এখানে বসে বানাচ্ছিলাম। তো আমার মেজো চাচি, আমার চাচাতো বোন, আমার বড় ফুপি, আমি মিলে পিঠা বানাচ্ছিলাম, অনেক আনন্দ হচ্ছিল। এই পিঠাটা হলো শরীয়তপুরে বানানো হয়, এটার নাম হলো বিরন পিঠা। এটা খেতে কিন্তু অনেক মজা। আর দিক দিয়ে ডেকোরেশনের লোক এসে পেঁয়াজ মরিচ কাটছিল, আর আম্মু রাত্রের জন্য রুটি বানাচ্ছিল। আর আমার চাচাতো বোন পিঠা অলরেডি বসিয়ে দিয়েছে, কারণ আমার সহ্য হচ্ছিল না। এই পিঠাটা আমার এত পছন্দের, মনে হয় যে বানানোর সাথে সাথেই খেয়ে ফেলি। তো এর মধ্যে হাজব্যান্ড চলে এসেছে এত ব্যস্ততার মধ্যে সারপ্রাইজ দিতে। আমাকে বলে যে বাহিরে আসো। তো আমি একটু বাহিরে এসেছি, এসে দেখি সে এসে হাজির। তো তাকে অনেক মিস করতেছিলাম, যেহেতু সবাই চলে এসেছে, একজনই মিসিং ছিল, তো আমি জানতাম না সে আসবে। তো সে এসে পড়েছে। এখন আম্মু তো সাথে সাথে তার জন্য রান্না বসিয়ে দিয়েছে, একদম দেশি মোরগ পাম। আর এদিক দিয়ে আমার চাচি বাড়িতে চলে গিয়েছে তার ফার্মের থেকে দুধ আনতে। তো এসে বলতেছে জামাইকে পায়েস রান্না করে দাও। তো জামাই আদর বলে কথা, তো আমি সাথে সাথে দুধটা বসিয়ে দিয়েছি, একদম ফ্রেশ দুধ। তো যাই হোক, পরের দিন সকালে একটু ঘুম থেকে লেট হয়ে গেছে উঠতে, কারণ সারা রাত আমরা সবাই অনেক আড্ডা দিয়েছি, অনেক রাত পর্যন্ত একসাথে সব ভাই বোন ফুপিরা হলে যা হয় আর কি, সবার তো একসাথে দেখা হয় না, খুব কমই দেখা হয় কোনো অনুষ্ঠান ছাড়া আর কি। তো যাই হোক, এদিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছে অনুষ্ঠানে। আর আমার হাজব্যান্ডের যে কাজ, গ্রামে গেলে সে প্রথম কাজ হলো আমার দাদার পুরান পুকুরের চারপাশে এরকম নারকেল গাছ আছে, তো নারকেল গাছগুলো অনেক উঁচু উঁচু, আর এগুলোর অনেক বয়সও আর কি। তো যাই হোক, সেখান থেকে ডাব পাড়তেছে। তো ডাব পাড়িয়ে, এই ডাব গাছে কেউ উঠতে চায় না সহজে, তো এই যে খাচ্ছিলাম, আর ডাবগুলো অনেক মিষ্টি ছিল, পানিগুলি আর কি, আর ডাবের শ্বাসটাও খুব ভালো লেগেছে। তো এদিক দিয়ে গাছের রস এসে পড়েছে, তার জন্য আম্মু ক্ষীর বসিয়ে দিয়েছে। আর যেহেতু জামাইরা সবাই এসেছে, আমার ফুপিদের হাজব্যান্ড ফুপারা, তো আমার হাজব্যান্ড, তো সবাই যখন এসেছে তার জন্য তাদের জন্য স্পেশাল গরুর গোশ রান্না করা হচ্ছে। এমনিতেও তো ওই খিচুড়িতে গরু গোশ দিয়ে রান্না করেছে, তারপরও একটা গরু গোশ এক্সট্রা রান্না করা হচ্ছে যাতে জামাইরা সবাই খেতে পারে, আর আমার আম্মুর হাতে গরু গোশ সবাই পছন্দ করে। তো যাই হোক, এখানে প্যাকেটিং করা হচ্ছিল, সবাইকে তো আর ঘরে বসিয়ে খাওয়ানো সম্ভব না, তার জন্য প্যাকেট করে যারা নামাজ পড়তে আসছে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এখানে আমার চাচাতো ভাইয়েরা, আমার ভাই, আমার আব্বু সবাই মিলে দিচ্ছিল। আসলে কোনো অনুষ্ঠান বাড়িতে সবাই মিলে একসাথে কাজ করে, সবার সাথে মিলে মিশে, এটাই না অনেক ভালো লাগে। তো এটা গ্রামের বাড়িতেই দেখা যায়।
আমার আব্বু গেটের সামনে দাঁড়িয়েছিল যেন খালি হাতে কেউ না যায়। তো বিকেলবেলা আমরা আবার একটু বের হয়েছিলাম টুকটুক করে। বের হয়ে দেখি বাচ্চারা সব ঘুমিয়ে পড়ে ক্লান্ত হয়ে, তার জন্য আবার রিটার্ন বাসায় চলে আসতে হয়েছে, ঘুরতে পারি নাই। এই দিক দিয়ে আমার ছোটো ফুপি হাঁসের মাংস রান্না করে পাঠিয়েছে, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আর এই পুকুরের ধরা খলসা মাছ, সেটাও রান্না করা হয়েছে সিম দিয়ে। তো খিচুড়ি তো ছিলই, সাথে ভাতও ছিল, রাত্রের খাবার ডিনার আর কি। তো যাই হোক, রাত্রে আমার ভাই চলে যাচ্ছে, কারণ ও আর থাকবে না, যেহেতু শনিবার দিন আমরাও চলে যাব, তো আগের দিন ও চলে যাচ্ছে। আর আমার ছোট ছেলে খুবই আপসেট হয়ে পড়েছে, তার মামা চলে যাচ্ছে, তার মামার হুন্ডা দিয়ে সে আর ঘুরতে পারবে না, বাচ্চাদের যে চিন্তা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।